আজকে আমি করব সুজির ভাপা পিঠে। দুধ নিয়েছি, সুজি নিয়েছি, আখের গুড় আর নারকেল। প্রথমে আমি সুজিটা আর দুধটা মিশিয়ে নেব। সুজিটা ঢেলে নেব, স্বাদ মতো লবণ। এটা আমি ভালো করে গুলে নেব দুধটা দিয়ে। যতটা লাগবে ততটাই দেবো। এটা আমার মেশানো হয়ে গেছে, আমি এটা রেখে দেবো। এবার নারকেলের পুরটা করে নেব। একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে নারকেলগুলো দিয়ে দেবো। গুড়টা যতটা লাগবে ততটাই দেবো। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন কম বেশি দেবেন। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। গুড়টা গলে গেছে। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আমি একটা কড়া নিয়েছি আর কড়ার মধ্যে জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে দেবো। আমি বাটি নিয়েছি, এর মধ্যে আমি বসাবো। আমি সবথেকে সাদা তেল দিয়ে দিয়েছি, ওটা আমি ব্রাশ করে নেবো, সাদা দিয়ে লাগিয়ে নেবো। সব বাটিগুলো আমি তেল ব্রাশ করে নিয়েছি। এটা আমি রেস্টে রেখে দিলে অনেকটা শুকিয়ে গেছে, আর একটু আমি দুধ দিয়ে দেবো। এটা আমার মেশানো হয়ে গেছে, এরকম হবে ঘনত্বটা। আমি এবার বাটিতে দিয়ে দেবো। এক হাতা করে দিয়ে দিয়েছি, এবার নারকেল দেবো। নারকেলগুলো দিয়ে দিয়েছি, আমি আবার ওর ওপরে দিয়ে দেবো। সবগুলো সাজিয়ে নিয়েছি, আমি এবার কিশমিশ দিয়ে দেবো ওপর দিয়ে, দেখতে ভালো লাগবে। সবগুলো আমার সাজানো হয়ে গেছে। আমি এবার কড়াতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি এটা বসিয়ে দেবো।
এটা ঢাকা দিয়ে রাখবো। মিনিট আমার হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে, কাটিতে লাগছে না। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি, আমি এবার এগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন নরম তুলতুলে। আমার কিন্তু খাবার সোডার বেকিং পাউডারটা দিয়েছি, আপনাদের দেখানো হয়নি, বেকিং পাউডারটা দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে, এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।